জয়গুরু ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ সাতাইশে মে শ্রী শ্রী ঠাকুরের পুণ্য স্নান উৎসব দেওঘরে পালিত হচ্ছে। তো আজ এই দিবসেই আমরা সকালেই জেনে নিয়েছি শ্রী শ্রী ঠাকুরের স্নান উৎসবের ইতিহাস সম্পর্কে। তো আমরা এই ভিডিওতে জেনে নেব বর্তমানে দেওঘর ধামে কিভাবে স্নান উৎসব শ্রী শ্রী ঠাকুরের পালিত হয়, এদিন কি কি করা হয় জেনে নেব বিস্তারিতভাবে, আমরা যেজন জানি না। উনিশশো ছেষট্টি সালের সাতাইশে মে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বরদার নবনির্মিত সুইমিং পুলে স্নান করেছিলেন। বড়মাও সেদিন উপস্থিত ছিলেন সেখানে, আর ছিলেন শত শত আশ্রম নরনারীগণ। শ্রী শ্রী ঠাকুরের স্নান মুহূর্তে অসংখ্য শঙ্খধ্বনি ও উলুধ্বনিতে প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছিল সেদিন। শ্রী শ্রী বরদা শ্রী শ্রী ঠাকুরের স্নান উৎসবের প্রচলন করেন। সাতাইশে মে তারিখটিতে শ্রী শ্রী ঠাকুরের প্রথম আশ্রমের স্নানকুণ্ড সুইমিং পুলেতে স্নান করার দিনটিকে উপলক্ষ করে স্নান উৎসবের সূচনা করেন পূজ্যপাদ শ্রী শ্রী বরদা। প্রতি বছর এই দিনটিতে সাতাইশে মে তারিখে শ্রী শ্রী ঠাকুরের স্নান উৎসব দেওঘরে পালিত হয় ঠাকুর বাংলায় পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার গড়া সুইমিং পুলে। এই উপলক্ষে বাইরে থেকে অনেক ভক্ত সমাগম হন দেওঘরে। সেই প্রথম দিনটির মতো প্রত্যেকবার নিভৃত কেতন থেকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর জগজ্জননী শ্রী শ্রী বড়মার অষ্টধাতু নির্মিত শ্রী বিগ্রহদ্বয় সুসজ্জিত ট্রলিতে স্থাপন করা হয়। অতঃপর ঠাকুর পরিবারের যিনি অগ্রজ তিনি শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার শ্রী বিগ্রহ শোভাযাত্রা করে ট্রলিতে করে সুইমিং পুলে অর্থাৎ স্নানকুণ্ডে নিয়ে যান। শ্রী বিগ্রহদ্বয় জলচৌকির উপর রাখা রূপন নির্মিত ট্রের মধ্যে স্থাপন করা হয়। কমণ্ডলীতে অগুরু, শ্বেত ও রক্তচন্দন এবং গঙ্গা জলের সঙ্গে গোলাপ জল, কেওড়া জল সুইমিং পুলের জলে মেশানো হয়। ঠাকুর পরিবারের যিনি অগ্রজ তিনি নিজ হস্তে এই পবিত্র বারিধারায় যথাক্রমে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার শ্রী বিগ্রহের পুণ্য স্নান সমাপন করেন। স্নান পর্ব সমাপনান্তে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার শ্রী বিগ্রহের শ্রী অঙ্গ মুছিয়ে দিয়ে শ্রী বিগ্রহদ্বয়ের গলায় শ্বেত শুভ্র মালা পরিয়ে দেওয়া হয়। তারপর স্নান জলের পুত ধারার পরশে পরম তৃপ্তিতে অভিষিক্ত হন উপস্থিত ভক্ত নরনারীগণ। স্নানান্তে আবার শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী বড়মাকে ট্রলি করে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় এবং নিভৃত কেতনে পুনরায় শ্রী বিগ্রহদ্বয় নির্দিষ্ট আসনে স্থাপন করা হয়। সেই প্রথম দিনটিতেই এই ট্রলি করে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মা গিয়েছিলেন সাঁতার শেখানো দেখতে পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কনিষ্ঠ ভ্রাতা পূজনীয় কাজলদাকে তিনি সাঁতার শেখাচ্ছিলেন। সেই সাঁতার শেখানো দেখতে এই সুইমিং পুলেতে গিয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী বড় মাও। তাছাড়াও পূর্ণ স্নান উৎসব উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান সাড়ম্বরে পালিত হয় দেওঘরে। আপনারা যেজন দেখেননি শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ স্নান উৎসবের ইতিহাস, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই আপনারা সেই ভিডিওটি দেখতে পারবেন। সেখানে বিস্তারিত রয়েছে স্নান উৎসবের। জয় গুরু।